মাঠে নেমে রেকর্ড গড়লেন রোনালদো, জয় পেল পর্তুগাল। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে বেশ কয়েকটি রেকর্ডের মালিক ক্রিস্টিয়ানো রোনালদো গড়লেন আরও একটি নতুন কীর্তি। ইউরোপের ফুটবল শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় এ নিয়ে ষষ্ঠবারের মতো খেলতে নামার অনন্য নজির স্থাপন করলেন তিনি। তারকা এই ফুটবলার রেকর্ড গড়ার দিনে শেষ মুহূর্তের গোলের চক্রে প্রজাতন্ত্রকে 2-1 গোলে হারিয়েছে পর্তুগাল। রোনালদো 2004 সালের ইউরো থেকে টানা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। 39 বছর বয়সী এই ফুটবলারের পিছনে অবস্থান ক্রোয়েশিয়ার লুকা মদ্রিচের, স্পেনের ইয়ারকার ক্যালসিয়াম এবং পর্তুগালের পেপেও রুইস প্যাতিওস। তারা পাঁচবার করে ইউরোতে অংশ নিয়েছেন। এদিন ম্যাচে প্রথমে পিছিয়ে পড়ে পর্তুগাল। 62 মিনিটে লুকাস প্রবোদের গোলে এগিয়ে যায় চেকেরা। তারপর সেই গোল শোধ করলেও একটা দীর্ঘ সময় মনে হচ্ছিল যে এই ম্যাচ থেকে এক পয়েন্টের বেশি পাবে না পর্তুগাল। তবে যোগ হওয়ার সময় ফ্রাঙ্কিসুর গোলে শেষ পর্যন্ত নাটকীয় এক জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোরা। এদিন অবশ্য একটি গোল বাতিল হয়ে যায় বিআর চেকের কারণে। কাতার বিশ্বকাপের এই হাইটেক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল ইউরো চ্যাম্পিয়নশিপে। যদিও এদিন রোনালদো বেশ কয়েকটি গোলের সুযোগ পেয়েও গোল করতে পারেননি, তবে তিনি মাঠে নেমে রেকর্ড গড়লেন। সম্মানিত ভিউয়ার্স, ফুটবলে আপনি কোন দল সাপোর্ট করেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।